This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
খালিসা গোসানিমারী পশ্চিম এলাকায় রাজা কামতেস্বর সেতু সংস্কারের দাবিতে পথ অবরোধ স্থানীয়দের। মঙ্গলবার সকাল দশটা থেকে সেতুর সামনের দিকে বন্ধ রেখে পথ অবরোধে সামিল হয় বাসিন্দারা। এদিন স্থানীয়দের মধ্যে কমল ঘোষ নামে এক ব্যক্তির অভিযোগ, সেতুটি দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে আছে, আর এই বেহাল সেতুর ওপর দিয়ে যান চলাচল করলে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমরা সেতুর ওপর দিয়ে কোনো যান চলাচল করতে দেব না। সেতুটির একদিকে পিলার বেঁকে গিয়েছে বলেও জানান তিনি। তাই খুব দ্রুত সেতুটি সংস্কার করা হোক, সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে এদিন এই পথ অবরোধ বলে জানান স্থানীয়রা। যদিও এই খবর লেখা অবধি স্থানীয় গ্রাম পঞ্চায়েত কিংবা ব্লক প্রশাসনের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আচ্ছা, কি হয়েছে বলো?
ব্রিজটা আমাদের অনেক দিনকার ব্রিজ।
এটা ব্রিজের নাম কি, মানে কোথায় ব্রিজটা কোথায়?
এটা হচ্ছে বাদুরপুরে ব্রিজ,
বাদুরগুড়া। গ্রামের নাম?
পশ্চিম খালিসা বাদুরপুরে ব্রিজ।
আচ্ছা,
এইখানে অনেক দিনকার ব্রিজ এইটা।
হুম
ব্রিজের নিচের পিলার এক সাইডে ক্যারেক হয়ে গেছে এবং টানা টুনাগুলো সব নষ্ট হয়ে গেছে।
হুম হুম।
লোড গাড়ি গেছে, এক সাইডে বসে গেছে, যার জন্য আমরা পদ অবরোধ করছি। এটা আগে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। খারাপ হয়ে গেছে, পিলার এক সাইডে ব্যান্ড হয়ে গেছে, এক সাইড বসে গেছে ইয়া ব্রিজের, আর এর উপর দিয়ে যানবাহন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জন্য আমরা পুরোটা ভাবে বন্ধ করছি।
আপনার নাম?
আমার নাম কমল ঘোষ, বাড়ি খালিশাই,
বাড়ি? ব্রিজের পাশে।
ব্রিজের পাশেই। আ খারাপ হয়ে গেছে, পিলার এক সাইডে ব্যান্ড হয়ে গেছে, এক সাইড বসে গেছে ইয়া ব্রিজের, আর এর উপর দিয়ে যানবাহন করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই জন্য আমরা পুরোটা ভাবে বন্ধ করছি।
আপনার নাম?
আমার নাম কমল ঘোষ।